এখানে তিনটা ক্যানভাস নিয়েছি, দুইটা ছিল সিক্স ইন্টু সিক্স মানে ছয় ইঞ্চি পরিমাণে, আর একটা ছিল আট ইঞ্চি পরিমাণে। ক্যানভাসগুলো কিন্তু উপরে সাদা রং করা ছিল, আর এটা কিন্তু উপরে সাদা একটা পলিথিন দিয়ে মোড়ানো ছিল যাতে করে সাদা জায়গাটা নষ্ট হয়ে না যায়। আজকে শেয়ার করব কিভাবে ক্যানভাস পেন্টিং সহজেই করা যায়, আর এই ক্যানভাসগুলো কোথা থেকে নিয়েছি, কত দাম নিয়েছে, সব কিছু ডিটেলসে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম। ক্যানভাসগুলো কিন্তু উপরে একটা সাদা পলিথিনের মতো দেয়া ছিল যাতে করে এই সাদা জায়গাটা কোনো আঁচড় না লেগে, দাগ না লেগে যায়, এজন্য সাদা পলিথিনটা দেয়া ছিল। আর পিছনে কিন্তু একটা কাগজ দেয়া ছিল যাতে করে রংটা পিছনের দিকে ছড়িয়ে যেতে না পারে। আর আমি এখানে নিয়েছি অ্যাক্রিলিক কালার। অ্যাক্রিলিক কালার দিয়ে তিনটে ক্যানভাস পেন্টিং করব। প্রথমে আমি যে তিনটা ক্যানভাস নিয়েছিলাম সেখানে ছয় ইঞ্চি পরিমাণে যে ক্যানভাস ছিল তার একটা আমি ব্ল্যাক কালার দিয়ে পুরোটা ব্ল্যাক করে নিয়েছি। এরপরে যখন ব্ল্যাক কালারটা শুকিয়ে যাবে এর উপরে আমি আরও কিছু ফুল পেন্টিং করব। এখানে যে অ্যাক্রিলিক কালার নিয়েছি এই কালারগুলো দিয়েই মূলত যে ক্যানভাসগুলো পেন্টিং করে তা কিন্তু নয়, ক্যানভাস পেন্টিংয়ের জন্য কিন্তু আলাদা রং কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ক্যানভাসগুলো প্রফেশনালি পেন্টিং করি না, তাই এই অ্যাক্রিলিক কালার দিয়েই কিন্তু আমি ক্যানভাসগুলো পেন্টিং করে নিচ্ছি। এবারে আসি এই ক্যানভাসগুলো আমি কোথা থেকে নিয়েছি। এই ক্যানভাসগুলো নিয়েছি আজিমপুর নিউ মার্কেট, যেটা নীলক্ষেতের কাছে আছে, ওখান থেকে নিয়েছি। ওখানে গাউছিয়া মার্কেটের সাইডেই অনেকগুলো দোকান রয়েছে যেখানে এভাবে ক্যানভাস পাওয়া যায়। ক্যানভাস করার জন্য যে রংটা দরকার হয় সেই রঙগুলো পাওয়া যায়, অ্যাক্রিলিক কালারগুলো পাওয়া যায়, তুলি পাওয়া যায়, সবগুলোই কিন্তু ওখান থেকে আপনি রিজনেবল প্রাইসে এই ক্যানভাসগুলো পেয়ে যাবেন। আমি যে তিনটা ক্যানভাস নিয়েছি, এখানে যে ছয় ইঞ্চি পরিমাণে যে ক্যানভাস ছিল এই দুইটা নিয়েছিলাম চল্লিশ টাকা করে, আর এখানে যে আট ইঞ্চি পরিমাণে ক্যানভাসটা নিয়েছি এটা নিয়েছে পঞ্চাশ টাকা। এবার এর থেকেও কিন্তু বড় সাইজের ক্যানভাস রয়েছে, এর থেকে ছোট সাইজের ক্যানভাস রয়েছে, আবার গোলাকারের ক্যানভাসও কিন্তু রয়েছে। আপনারা এগুলো বিভিন্ন দামে ওখানে পেয়ে যাবেন। গাউসিয়া নিউ মার্কেটে কিন্তু হাতের যত কাজের জিনিস রয়েছে সেগুলো কিন্তু ওখানে অ্যাভেলেবেল রয়েছে এবং রিজনেবল প্রাইজে পাওয়া যায়। আপনারা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন। এবারে আসি এই রঙগুলো ধোয়ার পরে উঠবে কিনা। এই রঙগুলো ধোয়ার পরেও উঠবে না, তবে এই রঙগুলো করার পরে এটা খুব ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে দেয়ালে টানাতে হবে। আর হচ্ছে এই রঙগুলো যদি আপনি গ্লাসি ভাব আনতে চান তাহলে চাইলে এর উপরে কিন্তু বার্নিশ দিতে পারেন। বার্নিশ দিলে কি হবে, এটা ক্লিন করার সময়ও এটা একদম চকচকে থাকবে, ক্লিন করে এই রঙটা উঠবে না। বার্নিশ না দিলেও কিন্তু রং উঠবে না, তবে বার্নিশ দিলে এটা দেখতে অনেকটা গ্লাসি লাগে, এজন্যই বার্নিশটা ব্যবহার করা হয়। তবে আমার কাছে বার্নিশটা শেষ হয়ে গিয়েছে, এখন আর এজন্য বার্নিশটা দিব না, শুধু এই রংটাই করে রাখবো। এরপরে যখন পরবর্তীতে বার্নিশ নিয়ে আসবো তখন এর উপরে আমি বার্নিশটা দিয়ে দেব। বার্নিশটা না দিয়েও কিন্তু এভাবে রং করেও এটা ব্যবহার করা যাবে, তাতে কিন্তু রং উঠবে না বা এই রংটা কিন্তু নষ্ট হয়ে যাবে না।
এখানে যে ফুলটা আমি পেন্টিং করেছি সূর্যমুখীটা, আমি কিন্তু ব্ল্যাক কালারটা দিয়ে শুকিয়ে নিয়েছি, তারপরে আমি এই সূর্যমুখী ফুলটা এঁকেছি। আবার যখন সূর্যমুখী ফুলটা শুকিয়ে গিয়েছে তারপরে কিন্তু এর মাঝে মাঝে আমি ব্ল্যাক কালার দিয়ে আবার একটু পেন্টিং করেছি। একটা রং শুকানোর পরে কিন্তু আর একটা রং ব্যবহার করতে হবে। যদি একটা রং ব্যবহার করার মাঝে আর একটা রং দেওয়া হয় তখন কিন্তু দুইটা রং একেবারে মিক্সড হয়ে অন্যরকম একটা কালার চলে আসবে। ক্যানভাস পেন্টিং নিয়ে যদি আপনার কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।